বন্ধুরা, আমরা চিনির দোকান খুলেছি। আমরা আপনাদেরকে খুব কম দামে চিনি বিক্রি করব। এবার আমরা চিংগাম স্যারকে অনুরোধ করব যে উনি নারকেল ফাটিয়ে আমাদের দোকানের উদ্বোধন করুন। না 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 না, আমি তোমার কোনো কাজের উদ্বোধন করব না। তোমার কোনো কাজের উদ্বোধন করা মানে নিজের পায়ে নিজে কুড়ুল মারা। আমি সব সময় কোনো না কোনো বিপদে পড়েই যাই গো। উদ্বোধন করলাম না, তা তো পেশে গেলাম।
বাহ, কত চিনি! বন্ধুরা, পার্টি টাইম, চিনি আর চিনি, চটপট চলে এসো।
হ্যাঁ? ও, বন্ধুরা, পার্টি টাইম, চিনি আর চিনি, চটপট চলো।
মোটু, আমার মনে হচ্ছে যেন দূরে কোথাও ঢোল বাজছে।
হ্যাঁ হ্যাঁ পাতলু, আমার এমনটাই মনে হচ্ছে। এ কি পাতলু, পাতলু দেখো দোকান ঠিক মতো চলতে শুরু করেনি আর পিঁপড়ের এসে হাজির। এই পিঁপড়েগুলো আমাদের চিনি চুরি করে নিয়ে যাচ্ছে। হুস হুস হুর হুর, ভাগ ভাগ।
অ্যাটাক!
না না, আরে আরে পাতলু, শিগগিরই কিছু একটা করো। না না গো। এবারে পিঁপড়ে দল জল ক্রস করে আসতেই পারবে না।
হ্যাঁ, এবার আমাদের চিনি সুরক্ষিত।